হর হর মহাদেব। সন্ন্যাসীরা জীবনকে বাজি রেখে তারার থেকে দেবেন ঝাঁপ। এই হচ্ছে সেই উঁচু তারা, এখান থেকে ঝাঁপ দেবেন। তারার থেকে পড়ার আগে ফুল চাপানো হয়েছে, এখন ফুল পড়বে, সেটা আমরা দেখার জন্য দাঁড়িয়ে আছি। তো ফুল চাপানো হয়ে গেছে, আর কতক্ষণ পরে ফুলটা পড়ে আমরা দেখতে থাকি। আর এখানে ফুল পড়ছে না বলে সমস্ত ভাঙড় ভোলা বা দুর্গা যিনি সেজেছিলেন তিনি এসে সবাইকে সাইড করে দিচ্ছেন, কারণ এখানে কাউকে ছুতে নেই, তার জন্য সবাই সাইড করে দিচ্ছে এখানে। আর কত দর্শনার্থীরা আছেন। আর আমাদের শিব দুর্গা যিনি সেজেছিলেন তারা কিন্তু এখানে নাচও দেখাচ্ছেন আর সাইড করে দিচ্ছেন সবাইকে। তো এবার ফুল পড়ার পালা, দেখি ফুল কতক্ষণে পড়ে, আমরা দেখতে থাকি। ফুলটা পড়েও গেছে, এবার কিন্তু সবাই তাড়াতে উঠে যাবে আর সবাই ঝাঁপ পড়বে একের পর এক, কি সুন্দর করে ঝাঁপ পড়বে। তো সবাই দেখো পড়ছে। আর এখানে কত দর্শনার্থীরা এসেছেন দেখার জন্য। বাতাসা ছড়ানো হচ্ছে, ফল ছড়ানো হচ্ছে, একের পর এক কিন্তু সন্ন্যাসী ভাইরা লাইনে দাঁড়িয়ে আছে, সবাই ঝাঁপ পড়বে। আর আমাদের বোনেরাও কিন্তু ঝাঁপ পড়বে, আমার একটা বোনও আছে এখানে, ঝাঁপ পড়বে উপর থেকে। আর এই দৃশ্যটা দেখার জন্য কত দর্শনার্থীরা এসেছে, কত দূর দূরান্তর থেকে। একজন সন্ন্যাসী ভাই কিন্তু সব থেকে উপরে তারা থেকে নিজে নিজেই পড়েছে, এটা দেখার মতো দৃশ্য, কত উপর থেকে তিনি একা একা পড়েছেন। এরপর কিন্তু আরো অনেক সন্ন্যাসী ভাইয়েরা পড়বে। আর ফল ছড়ানো হচ্ছে দেখো এদিকে। এবারে কিন্তু আমার একজন সন্ন্যাসী বোন, তিনিও উপর থেকে পড়বেন, জীবনকে বাজি রেখে কতটা উপর থেকে ভোলে বাবার নাম করে পড়ছে। তিনি একজন বোন, তিনি পড়ছেন উপর থেকে। এবার কিন্তু ভাঙড় ভোলাদের নাচও শুরু হয়ে যাবে। আর ভাঙড় ভোলারা নাচ করছে আর সবাইকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু একের পর এক সবাই নিয়ে যাচ্ছে।
এবারে কিন্তু আমার সেই সন্ন্যাসী বোনটা পড়েছে, কত সুন্দর করে পড়েছে ভোলে বাবার নাম করে, তার কোনো অসুবিধাই হয়নি, ঠিক মতোই পড়েছে। এরপর একে একে অনেক সন্ন্যাসী ভাইয়েরাও পড়ছে। আর এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, কারণ আমাদের ফুল চাপানোটা একটু লেটে হয়েছিল আর ফুলটা পড়তেও দেরি হয়েছিল, সেই জন্য সন্ন্যাসী পড়তে একটু দেরি হয়েছে। তো কত দর্শনার্থীরা আছে। আর এখানে কিন্তু হ্যালোজিন জ্বালিয়ে রাত্রের বেলাতেই শিব পড়া হচ্ছে। আর তার থেকে কত ছোট ছোট ভাইয়েরাও পড়ছে কত উপর থেকে। তো দেখার মতো একটা দৃশ্য, এই দৃশ্য ভোলার মতো নয়। রাত্রের বেলাতেও শিব পড়া যায়, এটা শুধু ভোলে বাবার কৃপাতেই সম্ভব। সমস্ত ভাই বোনেরা সবাই পড়ছে একের পরে এক। আর কত দর্শনার্থীরাও এসেছে এখানে। অনেক একটা ছোট্ট ভাই, তিনিও কিন্তু পড়ছেন। এটা শুধু ভোলে বাবার কৃপাতেই সম্ভব হয়। এদিকে দর্শক বন্ধুরা সবাই দেখার জন্য ব্যস্ত আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্য কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। বাই।